হাসিনা আমলে বিদ্যুৎ জ্বালানি চুক্তিতে অনিয়ম লুটপাটের প্রমাণ, দুর্নীতিতে ২৫% বেড়েছে দাম। মেগা প্রকল্পের দেনা শোধের চাপে সরকার, ৩ মাসে ঋণের চেয়ে পরিশোধ বেশি, প্রকল্প বাস্তবায়নের সতর্কতার তাগিদ। নানামুখী উদ্যোগেও কাঙ্ক্ষিত হারে কমেনি মূল্যস্ফীতি, বলছে আইএমএফ। বাংলাদেশ ব্যাংকের সাথে প্রতিনিধি দলের বৈঠক। আমন্ত্রণ মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজনেস 24-এ। শুনছিলেন শিরোনাম, আপনাদের সাথে আছি আশিক তমাল।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
আওয়ামী লীগ আমলে বিদ্যুৎ জ্বালানির চুক্তিতে অনিয়ম ও লুটপাটের প্রমাণ পেয়েছে জাতীয় কমিটি। এ সংক্রান্ত প্রতিবেদন উপদেষ্টা ফাওজুল কবির খানের কাছে জমা দিয়েছেন তারা। জানান, ব্যাপক দুর্নীতির কারণে প্রতিযোগীদের চেয়ে ২৫% বেশি হয়েছে বিদ্যুতের দাম, যার মাসুল দিতে হচ্ছে ভোক্তাকে।
২০১০ সালে ২ বছরের জন্য বিদ্যুৎ জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি আইন করে আওয়ামী লীগ সরকার। পরবর্তীতে নবায়ন হয় ৪ ধাপে। চুক্তি নিয়ে আদালতে যাওয়ার সুযোগ না রাখায় একে দায়মুক্তি আইন বলে আখ্যায়িত করেন সমালোচকরা।
আচ্ছা, এটা একটু খুলে খুলে দেখতে হবে ভিতরে।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়ে আইনটির অধীনে সই হওয়া চুক্তিগুলো পর্যালোচনার সিদ্ধান্ত নেয়। ১৪ মাস পর রোববার বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টার কাছে আদানি এবং অন্য কোম্পানিগুলোর সাথে চুক্তি পর্যালোচনা করে দুটি গোপনীয় প্রতিবেদন জমা দেয় জাতীয় কমিটি। জানুয়ারিতে দেওয়া হবে চূড়ান্ত প্রতিবেদন।
The appraisal process of Adani Power Jharkhand Limited.
জাতীয় কমিটি জানায়, চুক্তি পর্যালোচনা করে ব্যাপক অনিয়ম দুর্নীতির প্রমাণ মিলেছে।
কারণ ম্যাটারটা তো খুবই টেকনিক্যাল, বুঝতে হবে।
দুর্নীতির কারণে দেশে বিদ্যুতের দাম প্রতিযোগীদের চেয়ে ২৫% বেশি হয়েছে, যার মাসুল দিতে হচ্ছে ভোক্তাকে।
এবং in course of review of power purchase agreements আমরা কি পেলাম? আমরা পেলাম massive corruption, collusion, fraud, irregularities and illegalities in the process of execution of power purchase agreements with independent power producers.
ইতিমধ্যেই আমাদের দেশে পাওয়ারের দাম, বিদ্যুতের দাম আমাদের প্রতিযোগীদের চাইতে 25% বেশি হয়ে গেছে এই দুর্নীতির কারণে, এবং এই সাবসিডিগুলো সরায় ফেললে এটা হয়তো 40% বেশি হয়ে যাবে।
কমিটি আরও জানায়, যে অনিয়ম হয়েছে তার হিসাব বিজ্ঞানী আইনস্টাইনও মেলাতে পারতেন না। সরকার, আমলা, বিদ্যুৎ উৎপাদনকারী প্রতিষ্ঠান ও রাজনৈতিক নেতাদের যোগসাজশে এসব ঘটেছে বলে জানান তারা।
যেখানে আমরা অর্থ বছর 11-তে $638 মিলিয়ন পে করেছিলাম টোটাল বিদ্যুতের জন্য, অর্থ বছর 24-এ এসে ওটা 7.8 বিলিয়ন ডলারে বেড়ে যাচ্ছে।
এত পে করা হচ্ছে, কাদের টাকা আমরা পে করছি, তার বিপরীতে আমরা কিরকম বিদ্যুৎ পেয়েছি, এই হিসাবটা মেলানো যায় না। এটাই আমাদের মেইন ফাইন্ডিং।
বিদ্যুৎ উপদেষ্টা বলেন, দুর্নীতির প্রমাণ থাকার পরও চুক্তির শর্তের কারণে বাতিলের প্রক্রিয়া সহজ নয়, তবে সুযোগ পাওয়া গেলে সরকার সিদ্ধান্ত নিতে দ্বিধা করবে না।
চুক্তি তো ইচ্ছা করলেই, আপনাকে বললাম যে চুক্তি ইচ্ছা করলে, আমি ইচ্ছা করলেই বলতে পারি না যে এটা চুক্তি বাতিল করা হলো, এটা করা যায় না। চুক্তি বাতিল করার পদ্ধতিটাও চুক্তিতেই লেখা আছে এবং ওইটা আমাদেরকে অনুসরণ করতে হবে।
উপদেষ্টা আরও জানান, সরকার বিদ্যুৎ খাতের আইন ব্যবহার বন্ধ করেছে এবং ভবিষ্যতের কথা ভেবে প্রতিযোগিতামূলক ক্রয়ের দিকে এগিয়ে যাচ্ছে।
সংশোধন করা খুবই ডিফিকাল্ট, কিন্তু যাতে ভবিষ্যতে যাতে না হয়, এই জন্য কিন্তু আমরা প্রথম দিন এসেই কিন্তু আমরা ওই 2010 সালের আইনকে আমরা ইয়ে করে দিয়েছি এবং আমরা সব ক্ষেত্রে আমরা যেটা বললাম।
Swapnil Shahriar Shishir, Channel 24, Dhaka.
যা কথা ছিল তাই হচ্ছে। শুরু হয়েছে বিভিন্ন মেগা প্রকল্পের ঋণের সুদসহ আসল পরিশোধের চাপ। গেল ১৫ বছরে নেয়া এসব প্রকল্পের জন্য প্রথম ৩ মাসে পরিশোধ করতে হয়েছে ১২৮ কোটি ডলার, যার বিপরীতে ঋণ ও অনুদান এসেছে ১১৫ কোটি ডলার। অর্থাৎ যা এসেছে তার চেয়ে বেশি গেছে ঋণের দায় পরিশোধে। তাই অর্থের ব্যবহারে বাড়তি সতর্কতায় গুরুত্ব দিচ্ছেন বিশ্লেষকরা। ইমদাদ হকের রিপোর্ট।
রাজধানী বুক চিরে ছুটে চলছে মেট্রো রেল। যানজট এড়িয়ে নিমেষেই এ প্রান্ত থেকে ও প্রান্তে পৌঁছে যাচ্ছেন যাত্রীরা। ২০১২ সালে শুরু মেট্রোর নির্মাণ কাজ, শেষ করতে লাগে এক দশক। প্রকল্পের মোট খরচের প্রায় ৫৯% যোগান জাপানি উন্নয়ন সংস্থা জাইকার। টাকার অঙ্কে এ ঋণ ১৯,৭০০ কোটি টাকার বেশি। ১০ বছরের গ্রেস পিরিয়ড শেষে ২০২৩ সাল থেকে বছরে শোধ করতে হচ্ছে ৭৫ কোটি টাকা। আসছে বছরে যা দাঁড়াবে প্রায় ৪৬৫ কোটিতে। মেট্রো রেলের মতো গেল দেড় দশকের আরও কিছু প্রকল্পে শুরু হয়েছে সুদে আসলে পরিশোধের চাপ, তা যেন ঋণের টাকায় ঋণ পরিশোধ। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডি জানায়, চলতি অর্থ বছরের প্রথম ৩ মাসে উন্নয়ন সহযোগিতা হিসেবে পাওয়া গেছে প্রায় ১১৫ কোটি ডলার। আর একই সময় আগের ঋণের সুদ ও আসল পরিশোধ করতে হয়েছে প্রায় ১২৮ কোটি ডলার। অর্থাৎ যা পাওয়া গেছে তার চেয়ে বেশি গেছে দেনা পরিশোধে।
প্রজেক্ট বাস্তবায়নের ক্ষেত্রে আমরা দেখেছি যে অনেক সময় এটাকে ওভার কস্ট করা হয়েছে, ওভার এস্টিমেট করা হয়েছে। তারপরে কস্ট ওভাররান হয়েছে, মানে এক বছরে আমি খরচের একটা হিসাব দেখালাম, পরের বছরের খরচটাকে আবার বাড়িয়ে দেখানো হয়েছে। এবং এখান থেকে কিন্তু অনেক স্বার্থান্বেষী মহল তারা সুবিধা পেয়েছে, কিন্তু প্রজেক্ট বাস্তবায়নের ফলে দেশ যে উপকার পেত সেটা আমরা কিন্তু অর্জন করতে পারিনি।
বিদেশি ঋণের বোঝা বাড়ছে এই কারণে যে আমাদেরকে ঋণ গ্রহণ করতে হচ্ছে। ঋণ গ্রহণ করতে হচ্ছে এই কারণে যে আমরা যেটা পর্যাপ্ত সঞ্চয় আমরা করতে পারছি না। এখন বিদেশি ঋণের সবচাইতে বড় সমস্যাটা হচ্ছে এটার কিন্তু পরিশোধের সময়সীমা আগের চেয়ে এখন কমিয়ে দিয়েছে সব দাতা সংস্থাগুলো, এক। দ্বিতীয়ত সুদের হার কিন্তু কম নয়, বেশ।
খানিকটা স্বস্তির খবর হলো, একই সময়ে বেড়েছে অর্থ ছাড়ও। সব মিলিয়ে এই প্রান্তিকে পাওয়া গেছে ১১৫ কোটি ডলার। গেল অর্থবছরের একই সময়ের তুলনায় যা বেড়েছে ২৫ কোটি ডলার।
মাসে বলা হচ্ছে যে আমাদের বৈদেশিক মুদ্রার যে মজুদ সেটা বেড়ে গেছে, পরের মাসেই দেখা যাচ্ছে যে ঋণ পরিশোধের জন্য সেটা কমে এসছে। তো তার ফলে এইটা যদি অবস্থা হয় তাহলে বিদেশি ঋণের যে বোঝাটা, আসল ফেরত দেওয়া এবং সুদ ফেরত দেওয়া, সেটা একটা বড় সমস্যা। আরেকটা সমস্যা যেটা নিয়ে আমরা এখনো চিন্তা করি না, এই বিদেশি ঋণের বোঝা কিন্তু আন্তঃপ্রজন্মের উপরে পড়বে।
যেহেতু প্রজেক্টগুলোকে ইমপ্লিমেন্ট করতে সরকারের লোন নিতে হয়, সেটা বিদেশি ঋণ আছে, আবার দেশের আভ্যন্তরীণ ব্যবস্থা থেকে কিন্তু সরকার অনেক ঋণ নেয়। যেহেতু প্রজেক্ট ইমপ্লিমেন্টেশন আমার ভালো হয় নাই, কাজে আবার ঋণের বোঝা কিন্তু অনেক বেড়েছে, কাজে সরকারকে এখন অতিরিক্ত সুদ দিতে হচ্ছে। সব কিছু মিলিয়ে দেশের উপরে একটা বড় মাত্রায় কিন্তু একটা চাপ পড়েছে।
জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত বিদেশি ঋণের প্রতিশ্রুতি মিলেছে ৯১ কোটি ডলার। আগেরবার একই সময় যার পরিমাণ ছিল মাত্র ২.৭৫ কোটি। Imdad Haque, Channel 24, Dhaka.
দেশের মূল্যস্ফীতি কাঙ্ক্ষিত হারে কমেনি বলে মন্তব্য করেছে দাতা সংস্থা আইএমএফ। সংস্থাটির প্রতিনিধি দল বাংলাদেশ ব্যাংকের প্রতিনিধিদের সাথে বৈঠকে এমন মন্তব্য করেন। তাদের পরামর্শ, কাঙ্ক্ষিত হারে মূল্যস্ফীতি না কমা পর্যন্ত নীতি সুদহার না কমানোর। এছাড়া নির্বাচনকে কেন্দ্র করে হুন্ডি বন্ধে বাণিজ্যিক ব্যাংকগুলোকে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান। যোগাযোগ রক্ষা করা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সাথেও। সাথে সাথে প্রবাসীদের ব্যাংকিং চ্যানেলে অর্থ প্রেরণায় সচেতন করে গড়ে তোলার কাজ করছে বাংলাদেশ ব্যাংক।
নির্বাচনকে কেন্দ্র করে এবং নির্বাচনের অব্যবহিত পরপর তো আমাদের রমজান শুরু হবে, এই দুটো উৎসবকে কেন্দ্র করে ইনওয়ার্ড রেমিটেন্স যেগুলো দেশে আসবে সেটা যে স্বাভাবিক যে রেমিটেন্স হচ্ছে সেই প্রবাহের চাইতে বেশি হয় এবং সেটা যাতে অবশ্যই বৈধ চ্যানেলের মাধ্যমে হয়।
মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজনেস 24 একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সাথেই থাকুন। আবার স্বাগত, দেখছেন Mercantile Bank PLC business 24। Saint মার্টিনে ভ্রমণ উন্মুক্ত করার দ্বিতীয় দিনেও পর্যটকবাহী কোনো জাহাজ দ্বীপের উদ্দেশ্যে ছেড়ে যায়নি। ফলে আজও পর্যটক শূন্য দেশের একমাত্র প্রবাল দ্বীপ। ফলে পর্যটন শুরুর মৌসুমেই মন্দায় স্থানীয় ব্যবসায়ীরা। মালিকরা বলছেন, দ্বীপে রাত্রি যাপনে নিষেধাজ্ঞা প্রত্যাহার না হলে আপাতত জাহাজ চালানো সম্ভব নয়।
যাচ্ছে না কোনো পর্যটকবাহী জাহাজ, ফলে এখনও অনেকটাই ফাঁকা সেন্ট মার্টিন। দেশের নানা জায়গা থেকে অনেকেই কক্সবাজারে আসছেন সেন্ট মার্টিনে যাবার আগ্রহ নিয়ে। তবে সাগর পথে 7 থেকে 8 ঘন্টা ভ্রমণের দখল ভয় ধরাচ্ছে মনে। তাই কেউ কেউ যেতে আগ্রহী হলেও আবার কেউ চান জাহাজ চালু হলে অন্তত দ্বীপের সৌন্দর্যটুকু উপভোগ করতে পারবেন।
সরকার খুব তাড়াতাড়ি যেন সেন্ট মার্টিন যায় রাত্রি যাপন এবং ওইখানে যাতে উপভোগ করতে পারে, সারা বাংলাদেশ থেকে আইসা এই সুযোগটা করে দেয়। আমাদের মতো যেন কেউ সেন্ট মার্টিন ঘুরতে আসে কষ্ট নিয়ে যেন বাড়িতে না ফিরতে হয়।
দিনে গিয়ে দিনে আসাটা সম্ভব না, কারণ এত লং জার্নি, প্রায় 14-15 ঘন্টা সময় লাগবে। সেক্ষেত্রে এই ডে লং ট্যুরটা আসলে ওয়ার্থি হবে না।
জাহাজ মালিকের ফাঁদে আটকে গেছে প্রশাসনও, কারণ দ্বীপে যাতায়াতের যে প্রবেশ অনুমতির ব্যবস্থা করা হয়েছে সেটি শুধুমাত্র জাহাজের টিকিটের সাথে সম্পৃক্ত। তাই জাহাজ না গেলে ট্যুরিজম বোর্ড বা স্থানীয় প্রশাসনেরও কিছু করার নেই আপাতত।
আমাদের system ready, system almost system পুরোপুরি রেডি। এই ট্রাভেল পাস আর টিকিট দুটা কিন্তু আপনি আলাদা করে চিন্তা করলে হবে না। কি কারণে জানেন? আপনার ট্রাভেল, আপনি টিকিট যখনই কাটবেন তখনই একটা ট্রাভেল পাস পাবেন।
তাদের সাথে আমরা কথা বলেছি, ওনারা জাহাজ যারা চালাবে তারা বিআইডব্লিউটির অনুমতি নিয়েছে, আমাদের কাছে আবেদন করেছে, আমরা তাৎক্ষণিকভাবে অনুমতি দিয়েছি। তারা যাত্রীর জন্য অপেক্ষা করতেছে, যাত্রী পেলে তারা চালানো শুরু করবে।
তবে এখনও নিজেদের সিদ্ধান্তে অটল জাহাজ মালিকেরা। পর্যটকদের দোহাই দিয়ে তারা বলছেন, রাত্রিযাপন নিষিদ্ধ থাকাকালে কোনো পর্যটক দ্বীপে যাবে না। তাই সরকার তাদের সিদ্ধান্ত থেকে সরে না আসা পর্যন্ত জাহাজ না চালানোর কথা জানান তারা।
যদি সরকার এই সিদ্ধান্ত নভেম্বরের যে দিনে গিয়ে দিনে আসার কক্সবাজার থেকে যে যাওয়ার সিদ্ধান্তটা নিয়েছে, এটা যদি পুনর্বিবেচনা না করে আমাদের যদি ইনানি থেকে যাওয়ার সুযোগ দেয়, হয়তো নভেম্বরে এটা শুরু হবে। আর যদি কক্সবাজার থেকে যদি এটা বলবৎ রাখে, সেক্ষেত্রে রাত্রি যাপন করার সুযোগ রাখতে হবে।
দীর্ঘ 9 মাস ধরে দ্বীপবাসী অপেক্ষায় ছিল নভেম্বরে ব্যবসা চাঙ্গা করার, কিন্তু পরিবেশ মন্ত্রণালয়ের দেওয়া রাত্রিযাপন নিষিদ্ধের ফাঁদে আরও দীর্ঘ হচ্ছে তাদের অপেক্ষা। Azim Nihat, Channel 24, Cox's Bazar.